রোজার ঈদে আমরা যেরকম, আমরা তো প্রথমে খেয়ে পরে ঈদগাহে আসি, কিন্তু korbani ঈদের সুন্নাত হলো ঈদের জামাত পরে গিয়ে পরে কি করা, খাওয়াটা কি সুন্নাহ। আমরা এই সুন্নাতটা আদায় করব। এক সাহাবী প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আচ্ছা বলেন তো তাহলে সবচাইতে কোন জিনিস দিয়ে আগে খাওয়া সুন্নত? আল্লাহ রাসূল বলেন, কুরবানির পশু যেটা জবাই করবা এটা দিয়ে ঈদের দিন সবার আগে খাওয়া সুন্নত। সুবহানাল্লাহ কোন। আপনি নিজের যে পশু আপনি korbani করবেন, এই পশু দিয়ে আপনি নিজে খাওয়াটা আগে সর্বপ্রথম কি সুন্নত। আমরা এটা করতে পারবো তো ইনশাআল্লাহ। আর আমরা নতুন পোশাক পরিধান করব। কি পোশাক? নতুন পোশাক পরিধান করব। যদি নতুন পোশাক না থাকে, আপনার যে পুরান পোশাক আছে এই পুরান পোশাক দিয়ে হলেও আপনার কি হবে, এটা নতুন করে আয়রন টায়রন করে পইরা আসবেন, তারপরও কি হবে, সুন্নত আদায় হবে। আর আমাদের সামনে 9 জিলহজ আরাফার দিন, কি 9 জিলহজ আরাফার দিন, এটা রোজা রাখা অত্যন্ত সওয়াবের কাজ, এটা অত্যন্ত সওয়াবের কাজ। আল্লাহ রাসূল বলেন, আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা ওয়া সানাতাল্লাতি বাদা। এই রোজার বদলতে আল্লাহ সারা বছর রোজা রাখার সওয়াব দান করে। আর শুধু তাই না, আল্লাহ তাআলা এক বছরের গুনাহ কি করে দেয়, মাফ করে দেয়। এই 9 তারিখে আরাফার দিনের রোজা আমরা পারবো না ইনশাআল্লাহ? 9 তারিখে আরাফার দিনের রোজা আমরা কি করব, রাখবো, সবাই সবাই রাখবো, একদিন রোজা রাখবো, আমাদের বেশি কষ্ট হবে না। আর 3 নাম্বার হলো ঈদের দিনের সুন্নত হলো সেদিন জিকির করা। কি করা? কথা কয় না, জিকির করা। যে জিকির আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা কি করব, সে জিকির করব। আর বেশি বেশি করে অতিরিক্ত দোয়া করা, আমরা অতিরিক্ত দোয়া করব। ঈদের দিন দোয়া কবুলের সময় অতিরিক্ত কি করব, আমরা দোয়া করব। আমরা নিজের জন্য, নিজের ভাই আত্মীয় স্বজন যারা আছে তাদের জন্য কি করব, দোয়া করব। আর আমরা নিজেরা নবীর সুন্নত অনুযায়ী পরিপূর্ণভাবে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলেন, নবীর সুন্নত পানতে রাজি আছেন না ইনশাআল্লাহ? ঈদের দিন নতুন টুপি, নতুন জামা আমরা কি করব, পরে ঈদগাহে আসবো। শুধু নিজেরা পরবো না, পরিবারদেরকেও কি করব, পরাবো। আর ঠিক কিনা? অনেকে আমরা আছে যে পরিবারদেরকে কয় রোজার ঈদে কিনা দিচ্ছি, কোরবানিতে দেওয়া দরকার নাই, এরকম বলে না? এটাও একটা সুন্নত। আল্লাহ রাসূল বলছেন, কোন ভালো দিন আসলে নিজের পরিবার পরিজনকে উত্তম পোশাক উপহার দেওয়া, এটা রাসূলের সুন্নত।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করলো না, ও টাকা খরচ হইব দেখে দিবেন না, সুবহানাল্লাহ কন না, নিজের ঘরের মানুষকে দিবেন। সাহায্য গুজে থাকলে আপনারই তো বালা, আপনার বালা না, আপনারই তো বালা। আপনার তো নজর আবার ওদিক ওদিক যাইব গা, ঘরের ভিতরে সাহায্য থাকলে ঘরে নজর থাকবো। এই জন্য স্ত্রীদেরকে, যুবক ভাই যারা যারা বৃদ্ধ আছেন সবাই, আল্লাহ রাসূল বলে কোনো একটা উত্তম দিনে স্ত্রীদেরকে নতুন পোশাক এটা দেওয়া কি সুন্নাহ, আমরা দেওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে পরিপূর্ণ ইখলাস এবং তাকওয়ার জিন্দেগি গড়ার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলার উপরে সন্তুষ্টি লগ্নে আমাদের নামাজ, ইবাদত, বন্দেগী যা কিছু আছে সব কিছু করার তৌফিক দান করুক, বলেন আমিন। সবকিছু এই চিন্তা করে করবেন, সবকিছু আমার কার জন্য হচ্ছে? সবাই বলেন কার জন্য? আল্লাহর জন্য হচ্ছেন। যত মুসিবত, যত বিপদ, যা কিছু আছেন সবকিছু এক মুহূর্তেই মিটাই দিতে পারেন কে? আল্লাহ। আল্লাহ যখন সবকিছুর ক্ষমতা রাখেন, এই জন্য সামনে korbani এক মহৎ ইবাদতের দিন আসতেছে আমাদের সামনে। আমরা কি করব? এই কোরবানির দিনে korbani করব আল্লাহর সন্তুষ্টির জন্য, ঈদের জামাত পড়ব আল্লাহর সন্তুষ্টির জন্য, আর আগে আগে আমরা ঈদগাহে চলে আসবো, অর্থাৎ মসজিদে চলে আসবো। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন।